supreme court 26,000 যাদের চাকরি গেছে তাদের মধ্যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের তালিকা চেয়ে পাঠাচ্ছে, ভালো কথা, বারবার চাইছে, কিন্তু স্কুল সার্ভিস কমিশন সেটা দিয়ে উঠতে পারছে না। তো এক্ষেত্রে সুপ্রিম কোর্টের একটা অন্যরকম চিন্তাভাবনা করা উচিত ছিল। যারা বিচারপতি তারা যে কেন এখনো করছেন না এটা বুঝতে পারছি না। তার কারণটা হচ্ছে সব থেকে অযোগ্য তাহলে কারা? যারা স্কুল সার্ভিস কমিশনের মাথার উপর বসে রয়েছে তাদের থেকে অযোগ্য তো আর কেউ নেই, কারণ তাদের কাজ এই যোগ্য অযোগ্যকে বার করা, তারা সেটাই করতে পারছে না। তা তারা যদি তাদের কাজটা না করে যোগ্য প্রার্থীদেরকে বাঁচাবার জন্য, তো তাদের তো চাকরির এমনি কোনো প্রয়োজন পড়ে না। তারা একটা জায়গায় রয়েছেন, তারা মাইনে নিচ্ছেন, কাজকর্ম করছেন না, তো সেক্ষেত্রে তাদের থেকে অযোগ্য আর কেউ আছে কি? 26,000-এর মধ্যে কে যোগ্য অযোগ্য সেটা পরে রাখলাম। সব থেকে বড় অযোগ্য এবং অপদার্থ হচ্ছে যারা নিজেদের কাজটাই করতে পারছে না, তো এদের চাকরি থাকার তো কথা নয়, তাই না? কি বলেন? ভালো থাকুন।